তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে?
মৃত্যুর মিছিল ও আহাজারিতে গাজার বাতাস যখন শ্বাস নেওয়া কঠিন, তখন বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোই গর্জন আর হুঙ্কারের শব্দে মুখরিত। ফিলিস্তিনের ইসরায়েলের নৃশংস হত্যা ও হামলার প্রতিবাদে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচিতে Thakurgaon য়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মসূচির অংশ হিসেবে Thakurgaon সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জড়ো হয় বিভিন্ন স্কুল ও কলেজের কয়েক হাজার শিক্ষার্থী সহ রাজনৈতিক ও সাধারণ জনগণ। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় অবস্থান নেয় কিছুক্ষণ। অবস্থানের পর ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিতে দিতে মিছিলটি শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তায় একত্রিত হয়। সেখানে অবস্থান কর্মসূচি পালন করেন বিক্ষোভকারীরা। অবস্থান কর্মসূচিতে ইসরায়েলি পণ্য বয়কট সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন শিক্ষার্থী সহ বিভিন্ন নেতাকর্মী ও সাধারণ মানুষ।
স্বৈরাচারী আমেরিকা এবং ইসরায়েল দিনের পর দিন টনকে টন বোমা ফেলে তাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে মানুষের নিথর দেহ বোমার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। এর একটাই সমাধান, রক্তের বদলে রক্ত, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা।
ফিলিস্তিনের নির্বিচারে মানুষের হত্যা করে চলছে ইসরায়েল, আর পাকিস্তান, আমেরিকা, সৌদি আরব সহ শক্তিশালী দেশগুলো চেয়ে চেয়ে দেখছে। সেই ইহুদিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে একমাত্র শেষ ইচ্ছাটুকুই হচ্ছে জেহাদ, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর। Zahirul Islam Roni, TKG news TV, Thakurgaon.